আমরা ঝটপট করে রেডি হয়ে গেলাম, তো এখন বের হচ্ছে আর কি। আজকে সোমবার, তো এখন ফ্যামিলিকে নিয়ে একটু ঘোরাঘুরি করবো। আমাদের বেশি দূরে না, লোকাল এলাকায়। তো এখান থেকে আজকের প্রোগ্রাম হচ্ছে, আমরা এখান থেকে এখন আমাদের বাসার কাছে এখান থেকে 4 মাইল একটা লেক আছে, তো ওই লেকে আমরা যাব, এনজয় করবো বাচ্চাদের নিয়ে। বাচ্চা বলতে বড় দুইটা বাসায় থাকবে, বড় দুইটার মধ্যে বড়টা বাসায় থাকবে, মেজোটাকে জিমে নামাই দিব যাওয়ার সময়, আর ছোট দুইটাকে নিয়ে যাবো। তারপর ওখান থেকে ফেরার পথে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, আব্বা আম্মার বাসায় যাব। আব্বা আম্মার বাসায় যাব, ওখানে আজকে ফ্যামিলি গেট টুগেদার, আজকে সবাই মিলে ওখানে সময় কাটাবো ইনশাল্লাহ। তো সবকিছুই পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, সঙ্গে থাকুন। আসুন তাহলে আগে প্রথমে লেকের দিকে যাই, তারপর লেকটা আপনাদের সাথে শেয়ার করি। যদি একটা ভিডিও আছে আমার চ্যানেলে, এই লেকটা আছে, তো আজকে আবার নতুন করে যাব ইনশাল্লাহ। ফাটাফাটি গরম, গাড়ির মধ্যে বসলাম, আরে বাবা ফাটা রোদ। টেম্পারেচার কত চলে? 29, 29.5। সুন্দর একটা ওয়েদার আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলো ঘুরে আসি। বেশি দূরে না, আমাদের অঞ্চলে এই এলাকার আশেপাশে লেকটা। এর আগে গেছিলাম আমরা, বোট নিয়ে চলাইছিলাম, আজকে দেখি বোট নিয়ে যায় কিনা। আরস ঠিক আছে, ওকে let's go. আমার একটা মাইক কেনা দরকার না, মাইক কথা বলার জন্য, যেটা কিনছিলাম এর আগে কিন্তু পছন্দ হয় নাই, ওইটা আবার রিটার্ন করছে, আবার আরেকটা কিনছে, আমার গাড়ির মধ্যে পড়ে আছে, কিন্তু ওইটা আমার কাছে ভালো লাগে না, এখন আরেকটা কিনবো। মাঝে তো ভিডিও করাই বাদ দিয়ে দিছিলাম, প্রায় 7 মাস দিই নাই ব্যস্ততার কারণে। এখন আবার নতুন করে দেওয়া শুরু হয়েছে, দিব ইনশাল্লাহ। নতুন করে আরো বেশি প্রতিদিন একটা করে ভিডিও যাবে, সবাই দেখবে ইনশাল্লাহ। চারদিক দিয়ে রোড ওয়ার্কস, এই রোড ওয়ার্কস ইংল্যান্ডের প্রত্যেকটা গলিতে গলিতে সব জায়গায় শুরু হয়ে গেছে। আর অগাস্ট মাসে মনে হয় যে বেশি করে শুরু হয়েছে। এখন আমার মেজো ছেলেকে আগে জিমে দিয়ে আসবো, তারপরে ওকে জিমে নামায় দিয়ে চলে যাবো ওই লেকের পাড়ে। আজকে হঠাৎ করে সামার এসে গেছে।
না, ইটালির ওয়েদার, ইটালির মতো ওয়েদার।
হ্যাঁ, ইটালির ওয়েদার আজকে ফাটাফাটি ওয়েদার।
ওকে, আল্লাহ হাফেজ।
আনফরচুনেটলি দুর্ভাগ্যবশত আমার মেজো ছেলের জিম বন্ধ আজকে। আজকে হচ্ছে ব্যাংক হলিডে, আমার খেয়াল ছিল না। তো এখন আমরা চলে যাচ্ছি আর কি ডাইরেক্ট লেকের ওখানে।
Even on summer
বেশিক্ষণ লাগে না, মাত্র 10 মিনিট
হ্যাঁ, কাছে।
কাছাকাছি।
তোমার চোখে জোছনা ঝরে,
এই রাস্তার বাঁয়ে গেলে আমাদের বাসা, আর ডান সাইডে চলে গেলে ওই লেকের পার্ক যেটা, ওখানে আজকে দিনটার সাথে ফাটাফাটি মানুষ, প্রচুর মানুষ হইব ওখানে, কারণ একে তো ব্যাংক হলিডে,
সব
অনেক মানুষ। এখান থেকে ঠিক আমরা এখন লেফট টার্ন নিব, বাম দিকে, এই যে বাম দিকে চলে গেল, এখান থেকে আর 1 মাইল মাত্র এসে গেছে।
তুমি আমার স্বপ্ন
এই রাস্তাটা একটু পরে শুরু হয়ে যাবে 50 মাইলেজ পার আওয়ার।
তোমার ছোঁয়ায়
খুব সুন্দর। সামনে একটা ইটালিয়ান রেস্টুরেন্ট আছে, অনেক পার্টি পার্টি হয়। এই যে সামনে যে বাম পাশে পড়বে,
কণ্ঠে সুরের মায়া, মন হারায় রঙিন ছায়া।
এই যে এটা, এখানে অনেক হ্যাঁ ইটালিয়ান রেস্টুরেন্ট।
বেল্লা
ইংল্যান্ডে ইটালিয়ান রেস্টুরেন্ট গুলো খুবই ফেমাস এবং এক্সপেন্সিভ ফুড, কিন্তু ব্রিটিশরা ভালোই খায়, ভালোই চলে। যেরকম ইন্ডিয়ান ফুড ডিশ গুলো চলতেছে, ভালো চলতেছে, ওরকম ইটালিয়ান গুলো চলতেছে। নাইস,
তোমার কণ্ঠে সুরের মায়া,
সুন্দর একটা মনোরম পরিবেশ আজকে। 2 দিনের মানে টেম্পোরারি সামার আর কি ইংল্যান্ডের, বলা যায় না বিকালবেলা সন্ধ্যার পরে আবার ঝড়ও চলে আসতে পারে।
প্রেমের তোমার পথে নীল কুয়াশায়
আমরা পৌঁছায় গেছি, এই যে এখন ডান দিকে যাব, ডান দিকে হচ্ছে লেকের পার। বয়স্ক লোকটাকে পার হইতে দিলাম, খুশি হয়ে গেছে। বাহ বাহ, পুরা সামার উদযাপন চলতেছে।
এখন এই রাস্তা দিয়ে যেতে গেলে ডান সাইডে লেক, ওই যে লেকের পাড়ে এসে গেছে। বেশি দূরে যাওয়া যায় না, লাগে না ঘুরতে হইলে আমাদের লোকাল এলাকায় আছে সুন্দর জায়গা, ভালো ভিড়। পার্কিং পাই কিনা না, আর এক কাহিনী, পার্কিং পাওয়া যায় কিনা।
This is the beach. We're in the beach. Ice cream. We're in the beach.
Parking নিয়ে তো সমস্যা এখানে, সবাই ওয়েট করতেছে কে যাবে, একটা গাড়ি বের হবে আর একটা গাড়ি ঢুকবে।
I saw Wait, we can play with the sun.
Parking পাওয়াটা খুব কঠিন এখানে।
Yeah.
তোমার চোখে জোছনা ঝরে
This is our first time.
আইসক্রিম আছে,
স্বপ্নের আসর রঙিন করে,
আজকে ওই আইসক্রিমের দোকানে খাবো আইসক্রিম।
ছোঁয়া পেলে।
পার্কিং পাওয়াটাই তো খুব কষ্টের ব্যাপার। ওখানে একটা পার্কিং আছে, আমরা ওখানে যা দিকে আসি, ওখানে আছে কিনা এটা আসলাম দরকার হইলে।
হ্যাঁ,
আমাদের সাথে তার কোনো কিছু নাই।
না না, এটাও।
আমি একটু খেয়ে নিই, এনার্জি নিয়ে নিই, এনার্জি ড্রিঙ্ক।
হ্যাঁ,
তুমি আমার স্বপ্ন লোকে
অনেকে আসছে, অনেক পিকনিক করতেছে।
সব পিকনিক আসছে।
ভালোবাসা দীপ্ত আলোকে, তোমার ছোঁয়ায় রঙিন।
পানি শুকায় কই গেছে? পানি কি দরকার নাই এখানে, নাই, শেষ শেষ।
Baba, I can play with the sun. I play with the sun.
এ আগে এই পর্যন্ত পানি ছিল, এখানে এখানে পর্যন্ত পানি ছিল, এখন শুকায় ড্রাই হয়ে গেছে। সরি,
Wow. It's sun.
আমরা আরো আশা আসলাম যে বোট চালাবো, তো বোট তো দেখি না, কারণ বোটের ফ্যাসিলিটি থাকবে হচ্ছে এখান থেকে ওরা করে রাখছে। আর পানি ওই পর্যন্ত ছিল, কিন্তু এখন তো পানিটা ড্রাই হয়ে পানিগুলি সব নিচের দিকে চলে গেছে। তো বোটে ওঠার যে ফ্যাসিলিটি ওটা আর এখন হইলো না, কারণ একটা বোট দেখা যাচ্ছে ওই যে, কিন্তু ওখানে আমার মনে হয় না কেউ ঘোরাঘুরির জন্য গেছে আর কি, হয়তো বা তাদের এই পুকুরের, এটা তো একটা লেক, ছোট একটা, তো এটা রিজার্ভার যেটা এখানে আছে, তো এটা তাদের জন্য হবে। ওই যে বোট দেখা যাইতেছে একটা, ওই বোট খালি একটা আছে, ওখানে সাঁতরা জায়গা আমরা যা ওখানে যা উঠি, কারণ বোট এখান থেকে ওঠে, আগে এখান থেকে উঠে আমরা এখান থেকে নেমে গেছি, পুরাটা ঘুরছি ওদিক দিয়ে। এখন তো যাই হোক, তারপরও এনজয় করা যাবে। আসো স্লোলি।
Be careful Arash, beautiful. আমাদের দূরে আর ব্ল্যাকপুলে তো যায় লাভ নাই, বা সি সাইডের অন্য জায়গায় যায় লাভ নাই। ওখানে গেলে তো বালি আর বালি, আর এখানে তো আমি পাথর শুদ্ধ করে পাচ্ছি আর কি। সবকিছু মনোরম পরিবেশ, সুন্দর একটা বাতাস, ওয়াও
মিশে যাব তোমার আকাশ, তোমার তারায়, আমার মন আজ চিরদিন রয়।
কি সুন্দর পরিবেশ। কি কেমন,
তুমি আমার স্বপ্নলোকে, ভালোবাসা দীপ্ত আলোকে, তোমার ছোঁয়া রঙিন আকাশ, সারা জীবন পাশে থাকো ও প্রিয়।
সুবহানাল্লাহ, খুবই সুন্দর। বেশি কাছে না, এখানে থাকো, ঠোকর দিবে কিন্তু, ঠোকর দিবে। ওই যে বক বক, এই যে আমার বেটা বেটি। হ্যালো বাবা, ভালো লাগতেছে? Feel good.
Where is my rock? I am just picking on the floor. Baba, I was going to throw a rock in the ocean, Baba.
ওই পারে যা কি আছে ওইটা? আচ্ছা, ওটা সুন্দর, ওইটা ওই পাশে তো যাওয়া যায়।
ওই পাশে ওখানে যাওয়ার রাস্তা,
একটু জুম করি,
Wow, that was a big thing.
Beautiful.
ওখানেও অনেকে বসে পিকনিক করে।
ওখানে বসে পিকনিক করতেছে,
দাও পাথর ওদের দিও না।
সব খেলতেছে, মজা মজা লাগতেছে। পাথর না পানিতে ফেলায়, কত ফেলাইছে আগে ফালাবা। এই যে সব ডাটি, এই যে সব ময়লা গুলো আছে, বক্স প্লাস্টিকের এটা ওইটা। তারপরে দেখেন কি আছে, ডায়াবেটিসে যারা এই করে, না না ইনসুলিন ওইটা না, এটা ভেপ, ভেপ ইলেকট্রিক সিগারেট সব।
হ্যাঁ,
তারপরে ক্যান, যত রকম রাবিশ আছে এই পানিতে তারা ফালাইছিল, আর এখন পানি ড্রাই হওয়ার কারণে সব এখন উপরে ভাইসা উঠছে, এখন সব চলে আসছে যে কি কি ফালাইছিল। এই দেখেন কি অবস্থা, এটা একটা ক্যান, এটা জুতা আছে, কারো এক পিস এখানে পড়ে আছে আর এক পিস খুঁজতেছে মনে হয় কোথায় গেল। ওয়াও, সুবহানাল্লাহ, আল্লাহর প্রাকৃতিক, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, সুবহানাল্লাহ, ভালোই লাগে। ওই হ্যাঁ, আমরা এখন আইসক্রিম খাবো ওখানে, তোমাকে আইসক্রিম কিনে দেবো।
এদিকে ওদের
ওখানে একটা আইসক্রিমের দোকান আছে, তো ওখানে দেখছে পার্কিং, গাড়ি পার্কিং করলাম ওই সময়, তো বলতেছে আইসক্রিম খাবে, তো এখন যাবো। এখানে ঘোরাঘুরি মোটামুটি হয়ে গেছে, এখন আইসক্রিমের দিকে যাই। এখানে সন্ধ্যা পর্যন্ত থাকলে ভালো লাগবে আমার কাছে।
হ্যাঁ, আমারও সুন্দর।
তোমার চোখে জোছনা ঝরে স্বপ্নের আশা রঙিন করে, তোমার হাসি ছোঁয়া পেলে হৃদয় আমার গান গায় মেলে।
বিউটিফুল। কিন্তু পানিটা যখন আরো ভরাট ছিল তখন আরো সুন্দর লাগছে, এখন তো শুকায় গেছে। চলো আমরা আইসক্রিমের ওইদিকে আগে। Be careful.
On my hand.
ওকে দাও, ঠিক আছে।
It's sunny.
Sunny, ভালো, সানি ভালো তো? তোমার গ্লাস ভুলে গেছো, গ্লাস নিয়ে আসতে ভুলে গেছো।
I don't know where it is.
হ্যাঁ,
I don't know where it is, my cat.
Okay, you will find later when you go home. Okay, okay, goodbye. দাঁড়াও, Come. সবাই এই যে ওখানে গাছের তলায় বসে বসে আইসক্রিম খেয়ে দৃশ্য দেখতেছে, আমরাও যাই আইসক্রিম নিয়ে দেখি বসার জায়গা আছে কিনা, নাকি মানে বসে বসে খাই
হ্যাঁ।
আস্তে স্লোলি। আমরা চলে আসলাম আইসক্রিম শপে, এখানে আইসক্রিম খাবে। কোনটা খাবা? Okay, no problem, no problem.
What about me?
ভালোই চলে মনে হয় এটুকের মধ্যে, গরমের সাথে সাথে আজকে ওয়েদার। এই এক সাইড দিয়ে পে করে ওখানে টোকেন দিবে, তারপর এই সাইডে তোমার কালেকশন করবা, কালেক্ট করবে এখান থেকে। বসে বসে আইসক্রিম খাচ্ছি, এই যে আইসক্রিম আমাদের জন্য। হ্যাপি খুশি? আইসক্রিম খাচ্ছ, ভালো লাগে? আমরা সিনারি দেখতেছি আর আইসক্রিম খাচ্ছি। আমরা আমার মেজো ছেলে আমাদের পিছনে আছে। আইসক্রিম খাও।
মজা।
তোমার চোখে জোছনা ঝরে, স্বপ্নের আসর
গুড।
I
রঙিন করে।
broke it on my hand.
তোমার হাসি ছোঁয়া পেলে হৃদয় আমার গান গায় মেলে।
Without music.
এখান থেকে বসে দেখতে ভালো লাগে।
তুমি আমার
Beer.
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন এখান থেকে চলে যাব আব্বা আম্মার বাসায়। তো লেকের পারে ভালোই মজা করলাম। কেমন এনজয় করলা? ভালো লাগছে? হ্যাপি? যাক, শর্ট একটা ঘোরা হইলো, ভালোই লাগলো। ইনশাল্লাহ আমরা কালকে আবার আসবো এখানে। এটা বাসার কাছে একদম, ইচ্ছা করলে সপ্তাহে 2-3 দিন এমনি আসা যায়। তো এখন আমরা আমার আব্বা আম্মার বাসায় যাবো আর কি, ওখানে ওয়েট করতেছে, তো ওখানে যায় সময় কাটাবো ইনশাল্লাহ।
তোমার ছোঁয়ায় বৃষ্টি হয়ে মনটা ভিজে।
আমরা চলে আসলাম আমাদের ওল্ডহাম সেন্টারে। এখানে একটা টেক ওয়ে ফাস্ট ফুড আর কি, গ্রিলের জন্য খুবই নাম করা। তো কিছু খাওয়ার অর্ডার দেওয়া হয়েছে আব্বা আম্মা বাসা, তাদের বাসা যাওয়ার আগে আর কি। আমরা চাই এই জিনিসটা রেডি করে সাথে নিয়ে যাই এবং একসাথে আজকের সবাই রাত্রে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ।
রঙিন ছায়া তোমার ছোঁয়া বৃষ্টি হয়ে মনটা ভিজে প্রেমের
ইয়েস, ট্রাম।
তোমার পথে নীল কুয়াশায় আমি হব নরম।
ওই তো, ওই যে ডাইন সাইডে যেটা আছে জাস্টিস লেখা আছে, ওই যে আল ফায়েজ। তো এখানকার অনেক পরিচিত একটা গ্রিল খাবারের জন্য পরিচিত একটা ফেমাস। ওদের বানানোর যে স্টাইল এবং খাওয়ার যে টেস্টি, এটা আগের মতোই রয়ে গেছে, মানে কখনো পরিবর্তন দেখি নাই। লাস্ট টাইমে যে খাইছি ওইটাই, এবং অনেক বছর আগে থেকে যখন থেকে খাওয়া শুরু করছি সবসময় একই টেস্ট। তো তাদের ওখানে আমি জাস্ট অনলাইনের মাধ্যমে অর্ডার দিছি সেখানে, তো আমাকে বলছে কালেকশনের জন্য 20 মিনিটস, অলমোস্ট 15 মিনিটস হয়ে গেছে। ভিতরে যা জিজ্ঞেস করি রেডি হয়েছে কিনা। আজকের দিনটা ফাটাফাটি, সুবহানাল্লাহ। ওল্ডহাম সেন্টারে, এটা হচ্ছে আপনার ইউনিয়ন স্ট্রিট যেটাকে বলে এই রোডটা। তো এখানকার যে একটু আগে যে ট্রাম দেখছেন, এই ট্রামটা চলে গেছে এখান থেকে ভেঙে ভেঙে চলে যাবে ডেস্টিনেশন ম্যানচেস্টার সিটি সেন্টার। আর আমরা যে দোকান থেকে অর্ডার দিছি এটা হচ্ছে যে আল ফায়েস, আল ফায়েস।
দোকানে ভালোই বিজি, খাবার রেডি হইতে একটু দেরি হচ্ছে, তবে এখানে ওয়েট করতেছি। মোটামুটি দোকানে ভালো ব্যস্ত, হ্যাঁ প্রচুর কাস্টমার। এটা ফেমাস একটা দোকান, অনেক খাবার সুস্বাদু, খুব বানায় ভালো ভালো সুন্দর করে বানায় ওরা। নিয়ে আসছি, আমাদের এখানে সব খাবারগুলি রেডি আছে। তো এখন এগুলা নিয়ে আব্বা আম্মার বাসায় যাবো ইনশাল্লাহ, সবাই একযোগে খাওয়া দাওয়া করবো, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। চলো যাই, কন্টিনিউ কাস্টমার আসতেই থাকে, একবার উঠে গেলে দোকান। ওই যে ট্রাম যাচ্ছে, ওই যে ট্রাম আর একটা, ওই যে ট্রাম, ওই যে ট্রাম। বিদেশ বাড়িতে এর থেকে আর কি চাই, শুকর আলহামদুলিল্লাহ, বাপ মা আছে। এখন যাবো খাবার টাবার নিয়ে একসাথে খাওয়া দাওয়া করবো এবং ভালো সময় কাটাবো ইনশাল্লাহ। এর থেকে আর কি আমরা কি চাই। চলো যাই তাহলে, তো সঙ্গে থাকুন ইনশাল্লাহ, বাকিটা আব্বা আম্মার বাসায় যে ভিডিও করতেছি। আমার আব্বা আম্মার বাসার এখানে চলে আসলাম। আব্বা ওই যে উপরে উইন্ডো দিয়ে দেখতেছে মনে হয় আমাদেরকে। এখন আমরা পিছনে ব্যাক সাইডে যে কার পার্কিং আছে, সাধারণত এখানে গাড়ি পার্কিংটা করি আমি, গাড়ি রাখি। আর সামনে দিয়ে হচ্ছে ফ্রন্ট ডোর, খোলা আছিল। আসসালামু আলাইকুম, কই ব্যবস্থা তোমাদের, ভালো আছো? কি খবর?
এই তো খবর আর কি।
হ্যাঁ আম্মা আব্বা
হুম হুম হুম।
ভালো আছো? নি? স্বপ্ন দেখছিলাম
স্বপ্ন দেখছে মা, যে মনে করে এগুলো স্বপ্ন দেখছে।
সকালে।
হুম। ওই লোকজনকে ফোন করতে
কি অবস্থা তোমার, ভালো আছো? আব্বা শরীর স্বাস্থ্য ভালো? ওই তোমার পছন্দের খাবার নিয়েছি আমি, পছন্দের খাবার নিয়েছি, তুমি যেটা পছন্দ করো, গ্রিল। এই যে এখানে খাবার আছে, আব্বাক দাও নান রুটি, গ্রিল। হ্যাঁ আমরিন ওই যে টয়লেটে গেছে মনে হয়।
ওপেন।
কি আরস কি করে?
আরো তাড়াতাড়ি কাম করে, আইসক্রিম খুঁজতেছে, দাদি রাখছে রাখছে তো।
হ্যাঁ আইসক্রিম খাইছো, এখন চিকেন খাও, চিকেন খাও, আইসক্রিম খাইছো।
চলো চিকেন খাই, তারপর আইসক্রিম খাও, অনেক আছে।
ওই যে লেকের রসডেল লেকের পারে নিয়ে গেছিলাম আমরা, ওখানে ঘুরলাম রসডেল লেকে, অনেকে গেছিলাম আমরা।
বসো।
তোমাকে নিয়ে যাওয়ার লাগে।
যাওয়া লাগে।
হ্যাঁ, নিয়ে যাওয়ার লাগে। মানে এমনি তো ইজি, গাড়িতে উঠবে, মানে নিয়ে যাবো, যায় মানে বসে থাকবে, যে ফ্রেশ একটা মানে এয়ার, বাতাস, ওগুলা প্রাকৃতিক ন্যাচারাল যেগুলা ওগুলা তোমার শরীরের জন্য ভালো। না, ওখানে স্কুলে তো সব হলিডে চলতেছে, সেপ্টেম্বরের 4 তারিখে করবো, আজকে আগস্টের 25 তারিখ, সময় যায় পানির মতো, থরথর করে চলে যায়। আমরা প্যাকেট খুলে ফেলাইলাম, খাওয়ার আয়োজন চলতেছে। এই যে চিকেন গ্রিল, সাথে আছে নান, তারপরে এখানে আছে সস, তারপরে এটার ভিতরে আছে সালাদ। হ্যাঁ,
অনেক এগুলা প্যাকেট কিসের? এগুলা
ওগুলো সব চিকেন। তো এটা হচ্ছে হোল মেনু। এখানে একটা জায়গায় একটা এই যে পুরা চিকেন, একটা নান, সালাদ, সস, এটা আব্বার ফেভারিট খাবার।
আপনি প্লেটে যাবেন না, আশা করি নিচে আছে পুরো।
হ্যাঁ দিবে, আম্মু দিবে তোমাদেরকে, দাঁড়াও। এখন এটা মজাদার খাবার খাবো এবং গল্প করবো আমরা। কেমন লাগতেছে? ঠিক আছে খাবার?
ভালো,
পারফেক্ট। ঠিক আছে। তুমি
এটা কোন রেস্টুরেন্টের?
এটা আলফায়েস, আলফায়েস এর আগে যেখান থেকে নিয়ে খাইছি আমরা।
বসো।
তোমরা ফাইট করছো কেন? খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো। আর আমি এখানে নিয়ে নিলাম, আমি এখানে বসে খাবো। সময় শুরু করে দাও।
ওকে।
খুবই সুস্বাদু। বিসমিল্লাহির রহমানির রহিম।
জোছনা ঝরে স্বপ্নের আসর রঙিন করে, তোমার হাসি ছোঁয়া পেলে
খুবই টেস্টি। টেস্টি খাওয়া। তো আমরা এখন খাওয়া দাওয়া করি এবং ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, নাহলে খাওয়া দাওয়া হয় না মনোযোগ দেওয়া। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। আর ভালো থাকলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুমি আমার স্বপ্ন লোকে ভালোবাসা।